দক্ষিণ-পূর্ব এশিয়ার একটি দেশ কম্বোডিয়া। রাজধানী নমপেন। নমপেন তেমন বড় নগরী নয়, মাত্র পঁচিশ থেকে তিরিশ লাখ লোকের বাস। নমপেন আন্তর্জাতিক বিমানবন্দরে যারা চাকরি করে তারা কেউই ইংরেজি বলতে পারে না। নমপেন শহরে ছয় সাতটি মসজিদ রয়েছে। দুই হাজার দশ সালে বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী দীপু মনি কম্বোডিয়া সফর করেন। কম্বোডিয়ান প্রধানমন্ত্রী হুন সেন দুই হাজার চোদ্দ সালে ঢাকায় একটি সরকারি সফর করেন। সত্তর ও আশির দশকে ভিয়েতনাম ও কম্বোডিয়ায় দ্রুত ঘটে যাওয়া ঘটনাবলী নিয়ে আমাদের দেশের পত্রপত্রিকায় প্রতিদিন প্রতিবেদন প্রকাশিত হয়। ইতিহাস ঐতিহ্যের আজকের এই পর্বে আমরা জানব কম্বোডিয়ার দেশ সম্পর্কে নানা জানা অজানা কিছু তথ্য। উনিশশো তিপ্পান্ন সালে দেশটি স্বাধীনতা লাভ করে ফ্রান্সের কাছ থেকে। রাস্তাঘাটগুলো সাদামাটা ধরনের, যানবাহনে আমাদের মতো বৈচিত্র্য নেই। রাস্তায় মোটর বাইকের ছড়াছড়ি, এটাই বেশ জনপ্রিয় বাহন। রাস্তার পাশে আমাদের দেশের মতো ছোট ছোট দোকানপাট। যুবকরা আমাদের বেকারদের মতোই জটলা করে আর আড্ডা দেয়। বিকেলবেলা স্বাধীনতা স্কোয়ারে হাজারো মানুষের ঢল নামে। কম্বোডিয়ানরা বেশ শান্তশিষ্ট ও বন্ধুসুলভ। তাদের একটি বৈশিষ্ট্য অতি প্রশংসনীয়, সেটি হলো তারা বেশি রাত জেগে থাকে না। শহরের লোকেরাও রাত নয়টা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে যায় এবং বেশ সকালে জেগে ওঠে। কম্বোডিয়ার অ্যাঙ্করে অবস্থিত একটি ঐতিহাসিক মধ্যযুগীয় মন্দির। সুবিশাল এই স্থাপনাটি বিশ্বের সর্ববৃহৎ মন্দির। বারোশো শতাব্দীতে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন রাজা দ্বিতীয় সূর্যবর্মন। প্রথম দিকে হিন্দু মন্দির হিসাবে ব্যবহৃত হলেও পরে এটি বৌদ্ধ মন্দিরে পরিণত হয়। পর্যটন শিল্পে লব্ধ আয়ের আঠাশ পার্সেন্ট মন্দিরের রক্ষণাবেক্ষণে ব্যবহার করা হয়। ফুটবল তাদের অন্যতম প্রিয় খেলা। কম্বোডিয়ার বেশিরভাগ মানুষ বাস করে গ্রামে এবং অনেকটা আমাদের গ্রামীণ জীবনের মতো। নারীরা প্রধানত বাড়িতে কাজ করে আর পুরুষরা কঠোর শ্রমঘন কাজ করে। কম্বোডিয়ার প্রধান নদী মেকং। আছে বড় একটি হ্রদ, নাম টনলি স্যাপ, অর্থাৎ সুস্বাদু পানির হ্রদ। দেশটির কৃষি ও মৎস্য সম্পদ এই দুটি জলাধারের উপর প্রধানত নির্ভরশীল। প্রতি বর্গ কিলোমিটারেও মাত্র বারো জন, প্রায় সাত শতাংশ লোক কৃষিকাজের উপর নির্ভরশীল। জলবায়ু অনেকটা বাংলাদেশের মতো। বর্তমানে কম্বোডিয়ার জনসংখ্যা মাত্র এক কোটি সত্তর লাখ। দেশটির আয়তন এক লাখ একাশি হাজার বর্গ কিলোমিটার। জনসংখ্যার পঁচানব্বই শতাংশ বৌদ্ধ ধর্মাবলম্বী।
আমস্টারডাম হচ্ছে সাইকেলের দেশ আর কম্বোডিয়া হচ্ছে মোটর সাইকেলের দেশ। কম্বোডিয়া শহরের বাড়িগুলো বেশিরভাগই তিন বা চার তলা বিশিষ্ট ঝকঝকে তকতকে বাড়িঘর। কম্বোডিয়া শান্তিপ্রিয় দেশ, এখানে ঝগড়া, মারামারি, হানাহানি নেই বললেই চলে। কম্বোডিয়া যেতে কত টাকা লাগে? দক্ষিণ পূর্ব এশিয়ার এই মনোরম দেশটিতে কাজের সুযোগের কথা শুনে অনেকেই উচ্ছ্বসিত। কম্বোডিয়ার অর্থনীতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং নতুন নতুন শিল্পের প্রসারের সাথে সাথে বিদেশি দক্ষ কর্মীর চাহিদাও বাড়ছে। কম্বোডিয়া যাওয়ার খরচ ভিসা ক্যাটাগরি নির্ভর করে থাকে, তাই ভিসা খরচ একেবারে সঠিকভাবে বলা সম্ভব নয়, কারণ এজেন্সি ও দালাল অনুযায়ী ভিসা খরচের তারতম্য হয়ে থাকে। তবে ধারণা অবশ্যই পাবেন। কাজের ভিসা চার লাখ থেকে আট লাখ টাকা, ট্যুরিস্ট ভিসা দুই লাখ থেকে তিন লাখ টাকা, স্টুডেন্ট ভিসা দুই লাখ থেকে চার লাখ টাকা। আশা করি ভিডিওটি আপনার ভ্রমণের আনন্দকে বাড়িয়ে তুলতে সহায়ক হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণ করুন, বিশ্বকে জানুন।